নমস্কার প্রত্যেক ভিউয়ার্সকে, আজ আপনাদের দর্শন করাবো বিহারের গোয়াতে মা সাবিত্রী পাহাড়। আমরা সাবিত্রী পাহাড়ের পাদদেশেই প্রথমে দর্শন করব মা সাবিত্রী কুণ্ডু। সাবিত্রী কুণ্ডুর জল একদম পুরোটাই নীল এবং সঙ্গে একটি ছোট মন্দির রয়েছে এবং আমরা সাবিত্রী পাহাড়ে উঠব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিঁড়িতেই প্রথম সিঁড়িতেই পা রাখলাম মা সাবিত্রী পাহাড়ে। এই পাহাড়টি বিহারের সর্বোত্তম উচ্চতা পাহাড় এবং তথা ভারতবর্ষের মধ্যে একটি বিখ্যাত। এই পাহাড়ের একদম উঁচুতে রয়েছে মা সাবিত্রী মন্দির। মা সাবিত্রী পাহাড়ের পাদদেশ থেকে চূড়া পর্যন্ত চারশো চল্লিশটি সিঁড়ি রয়েছে। প্রত্যেকটি সিঁড়ি ডিঙিয়ে পৌঁছে যাব শেষ পর্যন্ত, আপনারা সঙ্গে থাকুন।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন একশো কথা বললেন, দুশো চারশো চল্লিশ সিঁড়ি পার করে এখন উপরে উঠবো।
চারশো চল্লিশ
তা বেশি তো সময় তো দেখাতে পারবো না, এইটুকু তুলে কেটে কুটে আপনাদের দেখিয়ে দেবো, অসুবিধা নেই। চলো।
একটা মন্দির দেখা যাচ্ছে, ওই একটা মন্দির দেখতে পাচ্ছি কেবল। এরকমের অনেকগুলো মন্দির আছে এখানে। হাই বন্ধুরা, ভগবানের দর্শন করতে যান। দেখুন ধীরে ধীরে আমরা একটা মন্দিরে প্রায় এসে গেছি। পাহাড়ের পাদদেশ থেকে চূড়া পর্যন্ত কিছু কিছু জায়গায় মন্দির রয়েছে। সমতল জায়গা আছে যেখানটায় কিছু মন্দির তৈরি হয়েছে, সেখানে বটগাছ এবং তার নিচে পূজা পার্বণ চলে। এবার আমরা সেই সিঁড়ি থেকে নিচেটা দেখার চেষ্টা করছি। দেখুন আমরা কতটা উপরে এসেছি। নিচের যে বিল্ডিংগুলো খুবই ছোট ছোট দেখা যাচ্ছে। আমরা আর একটু উপরে উঠে এলাম। দেখুন এই এখানেই একটা সেট করে দেওয়া হয়েছে এবং সেটের নিচে বজরংবলী এবং এখানে দর্শনার্থীরা প্রণাম করছে ঠাকুরের। এবং এখান থেকে বেরিয়ে আবার আমরা সিঁড়ি ধরে উপরে উঠে চলছি। প্রত্যেকটা সিঁড়ি কিন্তু অনেকটা উঁচু নিয়ে, এক একটা সিঁড়ি প্রায় বাচ্চাদের ক্ষেত্রে সিঁড়িগুলো ওঠা খুবই কঠিন হয়ে যায়। সেখানে দেখছি বাচ্চারাও উঠছে এবং আমরা যারা বড় আছি তারা তো হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, যারা কিশোর একদম মানে দেখা যায় যাদের বয়স একদম চোদ্দো পনেরো ষোলো, এরা খুব সাবলীলভাবেই সিঁড়ি ভেঙে উপরে উঠে যাচ্ছে। এদের বোধহয় কষ্টটা খুব কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে দুটো বাচ্চা দেখেন কি সুন্দর উঠছে, এদের কোনো ক্লান্তি নেই, এদের কষ্টটাও বোধহয় কম হচ্ছে। কিন্তু দেখুন সামনে দুজন বয়স্ক দিদিরা দেখেন কতটা কষ্ট করে সিঁড়ি ভেঙে উপরে উঠছে। যাই হোক, এইভাবে কিন্তু আমরা উপরে ওঠার চেষ্টা করছি। দেখুন সিঁড়িটা কতটা খাড়া, এই খাড়াখাড়ি ভাবেই কিন্তু উপরে উঠতে হচ্ছে, অনেকটা কষ্ট হচ্ছে, তবুও কিন্তু আমরা উপরে উঠছি। খুবই সুন্দর লাগছে এবং খুবই ভালো লাগা ভালো লাগছে যে এটা কিন্তু আমার প্রথম পাহাড় পাহাড়ের একটা ব্লগ, এবং এর পূর্বে আমি কিন্তু কোনোদিনই পাহাড়ে এইভাবে উঠিনি। এটা আমার জীবনের প্রথম পাহাড় আরোহণ। খুবই নিজেকে খুবই ভালো লাগছে। আপনাদেরকেও দর্শন করাতে পেরে আমি নিজেও খুব সৌভাগ্যবান বলে মনে করছি। দেখুন কত দর্শনার্থী, প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী মা সাবিত্রী পাহাড়ে আরোহণ করে। দেখুন ছোট ছোট ছেলেমেয়েরা কি সুন্দর উঠছে। দেখেন অনেক বয়স্ক যারা, তারা দেখেন হামাগুড়ি দিয়েও কিন্তু উঠছে। চারশো চল্লিশটা সিঁড়ি, মানে এটা ভাবা যায়, চারশো চল্লিশটা সিঁড়ি অতিক্রম করেই কিন্তু উঠতে হবে পাহাড়ের চূড়াতে। দেখেন এই যে পাহাড়ের মিডিল পজিশনে কিন্তু আর একটা ছোট মন্দির, সমতল জায়গা দেখে মন্দিরগুলো তৈরি হয়েছে। কিছু কিছু দর্শনার্থী সিঁড়ির এদিক ওদিক ঘুরে ঘুরে উঠছে। এই একটি ছোট মন্দির গুহা মতো, এখানেও দর্শনার্থীরা পুজো পার্বণ করে থাকে। এখানে পুরোহিত বসে আছে, কিছু পুজো পার্বণ করছে। এখানে একটা মজার বিষয় আছে যে একটা গুহা দেখতে, ছোট্ট একটা এই মূর্তির পাশে একটা গুহা, যেখান থেকে প্রবেশ করলে কিছুটা দূর দিয়ে বের হওয়া যায়। অনেকে ভয়তে ওখানে প্রবেশ করেনি, আমরাও করলাম না, যেহেতু পাহাড়ের চূড়া অবধি উঠতে হবে, খুব একটু ব্যস্ত ছিলাম।
এবং খুব আগ্রহ এবং উৎফুল্ল, খুব তাড়াতাড়ি উঠব। দেখুন নিচটা কতটা নিচু দেখা যাচ্ছে, আমরা এতটা উপরে উঠে এসেছি, অনেকটা উপরে এসেছি আমরা। দেখুন এবং কত দর্শনার্থী উপরে উঠছে। মোটামুটি খুব প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি, একদম কাছাকাছি চলে এসেছি। অবশেষে ঠিক পৌঁছে এলাম পাহাড়ের চূড়াতে। একদম পাহাড়ের চূড়ায় আমরা একদম উঠে এলাম এবং পাহাড়ের চূড়াটা একদম সমতল। এই সমতল জায়গায় প্রচুর দোকানপাট এবং পূজা অর্চনা করার জন্য প্রসাদ বিক্রি হয় এবং প্রত্যেক দর্শনার্থী এখান থেকে পূজার উপকরণ কিনে নিয়ে মায়ের পূজায় বসে যায়। এখানে পুরোহিত আছে, তিনি পূজা অর্চনা করেন। দেখেন এখানে একটি মা পার্বতীর প্রতিকৃত রয়েছে। যতটা জুম করে দেখানোর চেষ্টা করেছি। উপরটা সমতল হওয়ার জন্য দর্শনার্থীরা এখানে দাঁড়াতে পারে। এবং দেখুন এখানে শেষ কয়েকটা সিঁড়ি আছে, এখানে দশটা সিঁড়ি। এই দশটা সিঁড়ি সমতল থেকে দশটা সিঁড়ি এগিয়ে কিন্তু প্রধান মন্দির। আমি এই দশটা সিঁড়ি কিন্তু আমার অর্ধাঙ্গিনীকে কোলে নিয়ে উঠেছি। আমার অর্ধাঙ্গিনীর আবদার ছিল যে আমাকে নিয়ে শেষ মন্দিরে ওঠার, এবং উপরে উঠে খুব আনন্দ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নিচেটা দেখেন কতটা ছোট দেখা যাচ্ছে, তাহলে আমরা কতটা উপরে উঠেছি যে এতটাই ছোট দেখা যাচ্ছে। খুবই ভালো লাগছে। মানে এটা আমার জীবনে প্রথম যে ভূমি থেকে এতটা উপরে উঠেছি, একটা পাহাড়ে আরোহণ করতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। প্রচুর দর্শনার্থী। আর নিচেরটা দেখুন কতটা উপরে উঠে এলে উপরের বিল্ডিংগুলো এতটা ছোট দেখা যায়। এবং উপরের মন্দিরের পিছন সাইড এটা পিছন সাইডে পাঁচিল দিয়ে ঘেরা আছে যাতে কোনো দর্শনার্থী বিপদ আপদ না ঘটে। দেখুন এটা মন্দিরে, মন্দিরের সামনের সাইডটা একদম ফটো করা নিষেধ ছিল। মন্দিরের ভিতর যে বিগ্রহ মা সাবিত্রীর যেখানে পূজা অর্চনা চলে সেখানে ক্যামেরা পুরোপুরি নিষিদ্ধ ছিল, এজন্য ওটাকে ক্যামেরা বন্দি করতে পারিনি।
এটা সম উপরের চূড়া যে সমতল, তার থেকে দশটা সিঁড়ি উপরে মন্দিরটি অবস্থান করেছে। এইরকম তীর্থস্থানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।